ফিফথ ন্যাশনাল মাস্টার্স অ্যাথলেটিক মিটে চারটি সোনা সহ ট্রিপল জাম্পে রেকর্ড করবার পাশাপাশি বর্ষ সেরা খেলোয়াড় ধরে রাখলেন নবগ্রামের বাসিন্দা প্রাক্তন পুলিশকর্তা শ্যামল পাল। হায়দ্রাবাদে অনুষ্ঠিত পঞ্চম মাস্টার্স অ্যাথলেটিক মিটে শিলিগুড়ির প্রাক্তন পুলিশকর্তা চারটে সোনা এবং একটি ব্রোঞ্জ পদক পেয়ে এ শহরের নাম উজ্জ্বল করলেন। এই জয়ে শ্যামলবাবু খুব খুশি এবং আগামীতে তিনি আন্তর্জাতিক মিটের জন্য তৈরি হচ্ছেন বলে জানান।
রিং রোডের থেকে ট্যাক্সি করে চলে আসলাম এয়ারপোর্টে। রাত্রি আটটায় ফ্লাইটটা ছিল, কিন্তু ওটা দেড় ঘন্টা লেট করে সাড়ে নটা ছাড়ছে, সাড়ে দশটা নামছি। হাত মুখ কিছু তোমার বাণী মন্দির মাঠে, ওখানে তোমার ইয়ে ছিল, ওই নর্থ বেঙ্গল মিটটা ছিল আর কি ভেটারেন্সের, সে হয়েছে। এটা তোমার আমাদের মাস্টার গেমসের লোগো। আর মূলত আমার পরিবারের ইন্সপিরেশন আছে পেছন থেকে, আর ছেলে মেয়ে, স্ত্রী, মেয়ের জামাই, আর আমি মানে প্র্যাকটিসটাকে মনে করি ইয়ে আর কি, আমি পুরোপুরি প্র্যাকটিসটার জন্য সাকসেসফুল হয়েছি বলে মনে করি আমি। তো অনুশীলন ওই সকালবেলায় মাঠে দুই আড়াই ঘন্টা অনুশীলন করি, তারপর বিকেলে সপ্তাহে আমি চার দিন ওয়েট ট্রেনিংটা নিই, আর সপ্তাহে একদিন সাইকেল চালাই, আর মাসে একদিন আমি পাহাড়ে ওই সুকনা থেকে তিনধরিয়ার রাস্তায় একটু হিল ট্রেনিং করি, যাতে পায়ের পাওয়ারটা বাড়ে আর কি। এইট পয়েন্ট সেভেন ফাইভ, আমি এবারে নাইন পয়েন্ট টু সেভেন করেছি। তো তখন জানি না ওটা রেকর্ড ভাঙা করার ব্যাপারটা, পরবর্তীতে ওরা ইয়ে করলো। জাম্পটা খুব সুন্দর হয়েছে এবং আমার একটা জাম্পের এত সুন্দর একটা ছবি এক ওখানকার সাংবাদিক তুলেছে। আগামী মে মাসে বারো থেকে কুড়ি সাউথ কোরিয়াতে জিয়নবুক শহরে আমাদের এশিয়ান স্পেসিফিক মাস্টার্স মিট হবে। তাতে যেটা শোনা যাচ্ছে যে গোটা ওয়ার্ল্ড থেকে প্রায় দশ হাজার মানে প্রতিযোগী আসবে। তার মধ্যে ওটাতে সমস্ত গেমস আছে আর কি। ওটার জন্য এই মিটটা করে এসে পনেরো তারিখ থেকে ওটার প্রস্তুতি নেব।